হ্যাঁ, আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না, এটা আমরা বলে দিতে পারি, বা এই সরকার করছে না, কেন সেটা পরে আসছি মোটামুটি আজকের পর।
মানে এটা আপনি নিশ্চিত?
নাম্বার টু হচ্ছে আওয়ামী লীগ নিয়ে এখন রাজনীতি হবে, প্রচুর রাজনীতি হবে, সবকিছু নিয়ে রাজনীতি হবারই কথা। মানে রাজনীতি হবে কথাটাকে আমরা নেগেটিভলি বলি, এটা একেবারেই নেগেটিভ ব্যাপার না। একটা সোসাইটিতে প্রত্যেকটা ইস্যুকে ব্যবহার করে প্রত্যেকে রাজনীতি করেন, কিভাবে রাজনীতি হচ্ছে এবং হবে আমি সেটাই আসছি। নিষিদ্ধ হবে না কেন বলছি, আজকে যে অধ্যাদেশটা ফাইনালাইজ করা হলো যেখানে সংগঠনকে বাদ দেওয়া হয়েছে। আচ্ছা, সংগঠন বিচার করা যাবে এই ক্লজ রাখা মানে কি এটা যে আমরা আওয়ামী লীগকে বিচার করবই? একটু খেয়াল করুন, একটা আইনে যদি এটা থাকেও আমি তো ওইটা অনুযায়ী একটা কেস ফাইল করতে হবে, আওয়ামী লীগের সংগঠন হিসেবে আমি বিচার করতে চাই। এটা রাখা মানে নেসেসারিলি এটা বোঝাচ্ছে না যে আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করার জন্য বা আওয়ামী লীগের সংগঠন হিসেবে বিচার করার জন্য করব। আচ্ছা, আইন উপদেষ্টা এরপর বলেছেন যে আমাদের তো আরো আইন আছে, যেমন উনি সন্ত্রাস দমন আইনের কথা বলছেন, মানে আওয়ামী লীগকে সন্ত্রাস দমন আইনে নিষিদ্ধ করা যাবে না, ফুল স্টপ। পারেন টেকনিক্যালি, কিন্তু সমস্যা হচ্ছে এক্সিকিউটিভ অর্ডারে যখন আপনি নিষিদ্ধ করেন, ছাত্রলীগকে যেভাবে করলেন, এর আগে জামায়াতকে যখন করা হয়েছিল তখনও সমালোচনা ছিল এবং আমরাও একটা সমালোচনা করব। আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করতেই হতো, রাদার আইসিটি অ্যাক্টে এখানেই করা উচিত ছিল, কারণ এটা একটা বিচারিক প্রক্রিয়া। আপনি যখন একটা কেস ফাইল করছেন, আওয়ামী লীগ তার পক্ষে লয়ার এসে, বিদেশ থেকেও লয়ার রাখার অপশন আছে সম্ভবত, আপনি ফাইট করতে পারতেন, শেষে একটা রায় হতো, সেটার একটা লিস্ট লিস্ট একটা বিশ্বাসযোগ্যতা তৈরি হতো। আপনি এক্সিকিউটিভ অর্ডারে কালকে আওয়ামী লীগ নাই বলে দিতে পারেন নয় অনুযায়ী, কিন্তু সরকার এটা করতে যাচ্ছে না ফর শিওর। সফট টার্গেট ছিল ছাত্রলীগ, কারণ টেকনিক্যালি ছাত্রলীগ তো আওয়ামী লীগের পার্ট না। ছাত্রলীগ আরপিও অনুযায়ী, হ্যাঁ, গঠনতন্ত্র এবং আরপিও অনুযায়ী কোনো ছাত্র সংগঠন অঙ্গ সংগঠন হতে পারে না, এটা একটা ভ্রাতৃপ্রতিম সংগঠন।
তাদের যে গঠনতন্ত্র বা আরপি অনুযায়ী, জি,
সো আপনি এটা সফট টার্গেট করেছেন, আওয়ামী লীগ করা যায়, আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না, কিন্তু প্রচুর রাজনীতি হবে, রাজনীতি হবে।
তার মানে কি আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রশ্নে ছাত্রলীগের যে নিষিদ্ধকরণ এতটুকু অগ্রগতি থাকবে, ব্যাপারটা এরকম?
আমি আমি তাই দেখছি, একদম ক্লিয়ার কাট যদি পলিটিক্যাল অ্যাটমসফিয়ার আমরা দেখি। হ্যাঁ, যদি আবার প্রচন্ড চাপ তৈরি হয় হতে পারে। আপনি এই যে এই একটা যেভাবে অধ্যাদেশ দিচ্ছেন, এখন তো সংসদ নেই, আপনি এটাকে আইন হিসাবে পাশ করতে পারছেন না, তো এই অর্ডিন্যান্স আবার পাল্টাতে পারে। কিন্তু যে কথাটা বলতে চাচ্ছিলাম, আমরা খেয়াল করব, এখানে ছাত্র প্রতিনিধিরা আছেন, তারা ইঙ্গিতে যেসব রাজনৈতিক দল এটা করছে তাদেরকে অ্যাকিউজ করছেন। প্রধান উপদেষ্টাও একদম স্পষ্টভাবে বিএনপির নাম বলেছেন দা হিন্দুর সাথে সাক্ষাৎকারে। বিএনপি একসময় কথাটা বলেছে, এটাও সত্য কথা যে নাম ধরে। এখন আবার বিএনপি বলছেন যে তারা জনগণ চাইলে, মানে জনগণ চাইলে আসলে কিভাবে নিরূপণ করা যাবে আমরা সেটাও জানি না। তো ফলে কি হচ্ছে, ওনারাও এখান থেকে সরে আসলেন। এবং আমি ধারণা করি এর মধ্যে আরেকটা জিনিস যোগ করা জরুরি,
না, বিএনপি যে জনগণের ক্যানভাসটাকে বেছে নেওয়ার পিছনে কারণ কি?
কারণ এই দায় তারা নেবেন না। কারণটা বলছি, একটা ফ্রেমিং হচ্ছে, আমি একদম অ্যানালিস্টের জায়গা থেকে বলি। একজন ছাত্র উপদেষ্টা যিনি একজন সরকারের ছাত্র সমন্বয়ক যিনি সরকারের উপদেষ্টাও জনাব আসিফ, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে গিয়ে সম্ভবত প্রধান কারণটা বলেছেন, সেটা হচ্ছে বিদেশি দূতাবাসগুলোর বেশ বড় চাপ আছে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য।
কি কারণ সেটি?
এবং ওখানে উনি আবার যেসব দল তাদেরকেও ব্লেম করেছেন। আমি ধারণা করি সামনে যেটা হবে, ছাত্ররা দল তৈরি করবে বলে আমরা শুনছি এবং তাদের দায়িত্বশীলরা কথা বলছেন, আমরা খুবই welcome করি।
জি,
তারা ভবিষ্যতে আওয়ামী লীগকে নিষিদ্ধ না হওয়ার জন্য বিএনপিকে কিন্তু পলিটিক্যালি ব্লেম করতে পারবেন। সো এটা একটা, আমি আবারও বলছি, রাজনীতিতে এসব কৌশল,
এটি কি আপনি মনে করছেন এই ধারণা তৈরি হতে পারে, সেটি আপনি স্পষ্ট?
হ্যাঁ আমি ওনার ওনারা করবেন সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন কিনা জানি না, না হলে আমি ওনাদেরকে সাজেস্ট করবো, ওনারা কিন্তু একটা ফ্রেমিং করতে পারেন। ফলে তারা ক্রমাগত এই চাপ তৈরি করবেন যে আওয়ামী লীগকে তো আমরা নিষিদ্ধ করে দিতেই চেয়েছিলাম কিন্তু হলো না। আসলে মূল ঘটনা ওটা। কারণ আমি আবারও বলছি, সরকার এই অপশনটা রাখা মানে আওয়ামী লীগের বিচার করা না।
জি,
দণ্ডবিধিতে তিনশো দুই ধারা থাকা মানে আপনাকে আমি ফাঁসির জন্য ডাকবই, not necessarily. ব্যাপারটা কিন্তু সরকার আগেই কিন্তু সিদ্ধান্ত খুব স্পষ্ট করে এই বার্তা না, এই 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 বার্তাটা সরকারকে আমি ধারণা করে দিতে হয়েছে টু সাম আদার পিপল, যেটার কথা উপদেষ্টা আসিফ বলেছেন বহির্বিশ্বের কাছে যে দেখো আমি ধারাই রাখি না, আমি আওয়ামী লীগের ট্রায়ালেই আনবো না।
বরং এই ধারাটি রাজনৈতিক দলগুলোকে কোনো না কোনোভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে রাখার একটা প্রচেষ্টা থাকতো। জি, তার মানে ওখানেও আমাদেরকে সন্তুষ্ট করতে হচ্ছে। ডাক্তার জাহিদুর রহমান, আরো আলোচনা আছে, শুনবো। আব্দুল, জি প্লিজ।
এবং আরেকটু বলে রাখি, এটাকে আমি খারাপভাবে দেখছি না, আমরা আইসোলেটেড কোনো আইল্যান্ড না, সরি।
না,
কেউ যদি মনে করেন আমরা যা ইচ্ছা তা করতে পারি, এটা নিয়ে আমি যখন আমেরিকা স্যাংশন দিচ্ছিল বহুবার এসছি, যখন এটাকে সমর্থন করেছে আমাদেরকে নানান কথা বলার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আমরা যদি লিস্ট জিও পলিটিক্স এবং ইন্টারন্যাশনাল রিলেশনস বুঝি তাহলে বুঝতে হবে একটা সরকারকে এই সব কিছুর মধ্যেই ম্যানোভিয়ার করতে হয়।
টকশো বাংলা সঙ্গেই থাকুন।
It's not that easy. আমি সরকারকে বাজেভাবে বলছি না, সমালোচনা করছি না।
সবকিছু।
আওয়ামী লীগ দেশে থাকবে, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার চেষ্টা করেন না। এই যে আওয়ামী লীগ বলতে আওয়ামী লীগের সেন্ট্রাল লিডার শেখ মুজিব, শেখ হাসিনা, শেখ পরিবার এবং মন্ত্রীদের বুঝেন কেন? এর বাইরে কি আওয়ামী লীগ নাই? এর বাইরে আওয়ামী লীগ আছে। নেতা কয়জন সব মিলিয়ে সারা দেশে? সারা দেশে আওয়ামী লীগের নেতা কয়জন? কয় হাজার হবে? কয় হাজার হবে? দশ হাজার, বিশ হাজার, এক লাখ?
কিন্তু এখন আওয়ামী লীগের নিয়ন্ত্রণ কার হাতে সে বিষয়টিকে আমরা স্পষ্ট কোনো ধারণা পেয়েছি?
সেটা আমার জানা দরকার নাই। আমার সেটা সেটা নিয়ন্ত্রণ আস্তে আস্তে আসবে। ওইটা আপনার ওই গণ অভ্যুত্থানের সময় সবাই বলছিল যে ছাত্রদের নিয়ন্ত্রণ কার হাতে? কেউ একজন ছিল? ছিল না। ওই নিয়ন্ত্রণ আপনার এখন খোঁজা দরকার না, কারণ এই নিয়ন্ত্রণ যখন বিদায় হবে, এই নেতৃত্ব, তার মধ্যে অনেক নেতৃত্ব গড়ে উঠবে। আজকে আসিফ মাহমুদ বলছে যে গণহত্যাকারী বা নিষিদ্ধ সংগঠনের কর্মসূচির বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিল সে। তার মানে গণহত্যাকারী সংগঠন, নিষিদ্ধ সংগঠন মানে ছাত্রলীগ, ওটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। সরকার নিষিদ্ধ করছে, করছে। এই যাবৎকালে বাংলাদেশে এই ভূখণ্ডে গণহত্যা হয়েছে দুইবার, একটা হচ্ছে একাত্তর সালে, আরেকটা আমি ধরবো এই দুই হাজার চব্বিশ সালে।
একাত্তর সালে গণহত্যার জন্য দায়ী ছিল কোন সংগঠন? জামাত ইসলামী। জামাতে ইসলাম দলের পক্ষ থেকে রেজলিউশন করে তারা বলেছে তারা এই পাক বাহিনীর পক্ষে আছে, বলেছে তো। জামাতের আমির যে নিয়াজির সঙ্গে দেখা করছে, দেখা করে বলছে আমরা এই এর পক্ষে আছি। এবং আজকে যে আদালত হচ্ছে, এই আদালতে তারা গণহত্যাকারী সংগঠন হিসেবে আদালত তাদের ঘোষণা করছে। তো যদি আমি গণহত্যাকারী সংগঠন ধরি তাহলে জামাত ইসলামী, আর যদি গণহত্যাকারী সংগঠন ধরি তাহলে এখানে ধরতে পারেন আপনি আওয়ামী লীগ। যদি আপনি সংগঠন ধরেন, কিন্তু আমি আওয়ামী লীগকে বলি না, আমি বলি না কেন?
Talkshow Bangla.
Awami League কি রেজলিউশন করে বলছিল যেটা আমরা করবো? আমি মনে করি গণহত্যা করেছে এই সময়ে, সেই সময় সরকার, সরকার এবং দলকে আপনি একা একা করে ফেলায়েন না। সরকার এবং দল এক জিনিস না। সরকারের সঙ্গে কিছু কিছু লোক জড়িত, সরকারের সঙ্গে কারা জড়িত? মন্ত্রীবর্গ জড়িত, সরকারের সঙ্গে জড়িত সচিব বর্গ জড়িত, সরকারের সঙ্গে জড়িত প্রশাসন, সরকারের সঙ্গে জড়িত পুলিশ এবং বিভিন্ন বাহিনী। এরা সব পার্ট অফ গভর্নমেন্ট। এরা কিন্তু part of government, Awami League কিন্তু পার্ট অফ গভর্নমেন্ট না।
কিন্তু জনাব মাসুদ কামাল, আমরা বিগত সময়ের রাজনীতির সংস্কৃতিতে আসলে সরকার আর দলকে তো মিলেমিশে একাকার হতেই দেখেছি,
এটা আপনি ভেবেছেন হচ্ছে, হয়েছে হয়তো বা, কিন্তু আমি তো দেখবো না আইন অনুযায়ী। আমি যদি আইন ধরে কথা বলেন, আমি তো বলবো না। আপনি বলেন, আপনি কি স্বৈরাচার সরকারের সচিবদের নিয়ে কাজ করতেছেন না? কেন করতেছেন বলেন?
যেখানে আসলে সম্প্রতি আমরা বলেছেন যে রাজনীতির কাছে জিম্মি ছিল আমলাতন্ত্র।
ফাইন, তাহলে আওয়ামী লীগের সমস্ত লিডারে বলবে, এখন যারা আছে দেশে বলবে আমরা তো ওই লিডারের কাছে জিম্মি ছিলাম, আমরা তো প্রধানমন্ত্রীর কাছে জিম্মি ছিলাম। আওয়ামী লীগের একজন থানা পর্যায়ের লিডার, সে কি বলতে পারবে না আমি শেখ হাসিনার কাছে জিম্মি ছিলাম, শেখ হাসিনা আওয়ামী লীগকে দখল করে রাখছিল? বলতে পারে তারা।
টকশো বাংলায় আপনাদের স্বাগতম।
যদি আপনি সচিবদেরই জিম্মি থাকার অজুহাতটা মেনে নেন, তো ওটা মানবেন না কেন?
সত্যের সন্ধানে টকশো বাংলা সব সময়।
সিদ্ধান্তগুলো একটা নন পলিটিক্যাল গভর্নমেন্টকে নিয়ে নিতে হবে। সেই জন্য আমি চাই এই সরকার সেগুলো করুক, এবং সরকারের যা সক্ষমতা আছে সমস্ত সক্ষমতা।